একটা ব্লিডিং ছিল, তো যা শুনলাম হিমোগ্লোবিনও কম, কিন্তু এখন তো দুটো শুনলাম যে ব্লাড নাকি দিয়েছে, দেওয়ার পরে যে রিপোর্টটা আসবে হিমোগ্লোবিনটাও বাড়বে। তো আম, এমনিতে ওদের থেকে যা শুনলাম, যারা ডাক্তারবাবুরা ডিউটি ডক্টরসরা বলছে যে মেলেনা হয়েছে ওনার, তো সেই কারণেই ওনার ব্লিডিং মানে হিমোগ্লোবিন পার্সেন্টেজটা কমে গেছে। তো কালকে বোধহয় কোলোনোস্কোপি বা সিগময়েডস্কোপি করবে এখানে, তারপরে বোঝা যাবে মানে আসল ডায়াগনোসিসটা কী হবে, তখনই বোঝা যাবে। আদারওয়াইজ তো ওনার ভাইটাল সাইন সব ঠিক আছে, আহ, আহ, ওনার যে বিপিও ঠিক আছে, তাছাড়া পালস রেটও ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশনও ঠিক আছে।